ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমার জীবন মুক্তিধারা চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। শ্রীমদ্ ভগবদ গীতা নিছক একটি গ্রন্থ নয়, এটি মানব জীবনের এক অনন্ত পথ প্রদর্শক, যা আমাদের অস্তিত্বের গভীরতম অর্থ অনুধাবন করতে সাহায্য করে। এই দিব্য জ্ঞানধারা আমাদের ধর্ম, কর্ম এবং প্রেমের শাশ্বত পাঠ শেখায়, যা ইহকাল ও পরকালের জন্য সমানভাবে প্রযোজ্য। গীতা হলো এক পূর্ণাঙ্গ জীবন দর্শন। যে ব্যক্তি হৃদয়ে ধারণ ও অনুসরণ করে, সেই প্রকৃত অর্থে শ্রেষ্ঠত্ব অর্জন করে। গীতার আঠারোটি অধ্যায় এবং সাতশো শ্লোকের বিশালতা অনেকের পক্ষেই প্রতিদিন পাঠ করা ও উপলব্ধি করা কঠিন। তাই আজকের এই বিশেষ উপস্থাপনায় আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার একশো এগারোটি মূল উপলব্ধি নিয়ে আলোচনা করব, যা আপনাকে এই মহান গ্রন্থের প্রকৃত অর্থ অনুধাবনে সাহায্য করবে। এই জ্ঞানরাশি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে ওঠার পর শ্রবণ করলে আপনার জীবন এক নতুন দিশা পাবে। আসুন আমরা সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে এগিয়ে যাই, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে বলেছিলেন। এই দিব্য বাণী আপনার জীবনকে আলোকিত করুক এবং আপনাকে এক পূর্ণাঙ্গ ও অর্থপূর্ণ জীবনের পথে পরিচালিত করুক। শ্রীকৃষ্ণ এই মহাবিশ্বের মূল রহস্য উন্মোচন করেছেন, যেখানে তিনি নিজেকেই এর উৎস, রক্ষাকর্তা এবং সংহারকর্তা হিসেবে প্রকাশ করেছেন। তিনি বলেন, এই জগৎ তারই সৃষ্ট মায়া দ্বারা আবৃত। অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল প্রাণী তার জ্ঞানের অধীন, অথচ কেউই তাকে প্রকৃত অর্থে জানতে পারে না। ভগবান তার দুই প্রকৃতির কথা উল্লেখ করেছেন। একটি হলো অপরা প্রকৃতি বা নিকৃষ্ট প্রকৃতি, যা জড় জগতের ঊর্ধ্বে রয়েছে, আর পরা প্রকৃতি বা উৎকৃষ্ট প্রকৃতি, যা চৈতন্য স্বরূপা ও জীবভূতা। এই পরা প্রকৃতি থেকেই সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড় জগৎকে ধারণ করে আছে। এ যেন এক দিব্য লীলা, যেখানে চৈতন্যই জড়কে ধারণ করে রেখেছে। তিনি আরও বলেন, ঠিক যেমন জ্যোতি অন্ধকারে ঝলমল করে, তেমনই সত্য সর্বদা প্রকাশিত হয়। তাই মানুষের উচিত সর্বদা সত্যের পথ অনুসরণ করা। মৃত্যু এক অটল সত্য, যা পরিবর্তনীয় নয়। জন্ম ও মৃত্যুর এই চক্র অনাদিকাল থেকে চলে আসছে। যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করা হয়, ঠিক তেমনই আত্মা পুরাতন শরীর ত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে। এটি প্রকৃতির শাশ্বত নিয়ম। এই কঠিন সত্যকে উপলব্ধি করে নির্ভয়ে বর্তমানকে গ্রহণ করাই জীবনের সার্থকতা।
এই আধ্যাত্মিক জ্ঞান আমাদের জীবনকে ভয় মুক্ত করে এবং আত্মোপলব্ধির পথে চালিত করে। শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে মনের শান্তির চেয়ে বড় কোনো সম্পদ নেই। যিনি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছেন, এই সংসারে তার চেয়ে ধনী আর কেউ নেই। কারণ বাহ্যিক জাগতিক বিষয় নয়, বরং আত্মিক প্রশান্তিই হল জীবনের প্রকৃত ঐশ্বর্য। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, বরং মানুষকে সময় তৈরি পথেই চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তখনই কঠিন মনে হয় যখন আমরা নিজেদের পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার বৃথা চেষ্টা করি। প্রকৃত শক্তি নিহিত আছে আত্মপরিবর্তনে, পরিবেশকে নিজেদের অনুকূলে আনার প্রচেষ্টায় নয়। কর্মই হলো সবচেয়ে বড় ধর্ম। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, মানুষ কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়। কর্ম না করে কেউ ক্ষণকালেও থাকতে পারে না। তাই ফলাফলের চিন্তা না করে মানুষকে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত। কারণ আমাদের নিয়ন্ত্রণ শুধু কর্মের উপর, ফলের উপর নয়। এই নিরাসক্ত কর্মযোগই আত্মিক উন্নতির সোপান। ক্রোধ মানবাত্মার এক ভীষণ শত্রু। এটি এমন এক মায়াবী আবেগ যা মানুষকে নিজের অজান্তেই নরকের অতল গহ্বরে টেনে নিয়ে যায়। ক্রোধের বশবর্তী হয়ে মানুষের মন অশান্তির অনলে দগ্ধ হয়, বিচার বুদ্ধির লোপ পায়, আর সে নিজেরই চরম ক্ষতি সাধন করে। এজন্য এক প্রজ্বলিত অগ্নিশিখা যা আত্মাকে ধীরে ধীরে ভস্মীভূত করে দেয়। তাই পরমাত্মা বলেছেন, মানুষকে সর্বদা ক্রোধ পরিহার করতে হবে। শত প্রতিকূলতার মাঝেও মনের গভীরে যতই রাগের উদয় হোক না কেন, নিজেকে নিয়ন্ত্রণ করার নিরন্তর চেষ্টা চালিয়ে যেতে হবে। কারণ এই নিয়ন্ত্রণই আত্মিক শান্তির সোপান। এই সংসার অনিত্য এবং পরিবর্তনশীল। আজ যা আপনার অধিকারে, গতকাল তা অন্য কারো ছিল, আর আগামীকাল তা আবারও অন্য কারো হয়ে যাবে। এই চরম সত্যকে উপলব্ধি করা অত্যন্ত জরুরি। আমরা এই পৃথিবীতে রিক্ত হস্তে আগমন করি এবং দিন শেষে সেই রিক্ত হস্তেই ফিরে যেতে হবে। জাগতিক মোহ, সম্পদ, প্রতিপত্তি সবই ক্ষণস্থায়ী। এই উপলব্ধির মাধ্যমেই মানুষ আত্মিক শান্তির পথে এগিয়ে যেতে পারে। মানব মন বায়ুর ন্যায় চঞ্চল, অস্থির। এই চঞ্চল মনই মানুষকে কাম বাসনা আর জাগতিক মোহের দিকে প্রলুব্ধ করে, যার ফলে মানুষ নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হয়। জীবনের পরম সার্থকতা লাভ করতে হলে মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা আবশ্যক। যখন মনকে নিজের বশে আনা যায়, তখন মস্তিষ্কের সকল শক্তি একটি নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্রীভূত হয়। এই কেন্দ্রীভূত শক্তি কর্মের সফলতা অর্জনের সম্ভাবনা বহু গুণ বাড়িয়ে দেয় আর আর্থিক উন্নতি ও শান্তির পথ প্রশস্ত করে।
Shrimad Bhagavad Gita আমাদের শিক্ষা দেয় যে যিনি নিজের মনের ওপর যথার্থ নিয়ন্ত্রণ স্থাপন করতে পেরেছেন, তার অন্তরে কোনো অপ্রয়োজনীয় চিন্তা বা কামনা বাসনার স্থান পায় না। তিনি অনর্থক ইচ্ছার মায়াজাল থেকে নিজেকে মুক্ত রাখতে পারেন এবং অতি সহজে নিজের লক্ষ্য অর্জন করতে সক্ষম হন। গীতা বিশেষভাবে মনের অভ্যন্তরের অশুভ গুণাবলী পরিহারের ওপর জোর দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায় বলেছেন, হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, কঠোর বাক্য এবং অজ্ঞানতা, এইগুলি আসুরি ভাবাপন্ন মানুষের লক্ষণ। শ্রীকৃষ্ণ আমাদের এই সকল অশুভ বৈশিষ্ট্য থেকে দূরে থাকার এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সৎ গুণাবলী ধারণের উপদেশ দিয়েছেন। এর ফলে জীবনে এক অনির্বচনীয় পরম শান্তি ও প্রশান্তি লাভ হয়, যা আত্মোপলব্ধির পথ খুলে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায় অর্জুনকে উদ্দেশ্য করে যে জ্ঞানগর্ভ উপদেশ দিয়েছিলেন তা মানবজাতির জন্য এক চিরন্তন পাথেয়। তিনি বলেছেন, নাহি জ্ঞানেন সদৃশং পবিত্র মহিয়া বিদ্যতে, অর্থাৎ এই মহাবিশ্বে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। জ্ঞান কেবল তথ্যের সমষ্টি নয়, এটি আত্মোপলব্ধির পথ যা আমাদের অস্তিত্বের গভীরতম সত্যের দিকে পরিচালিত করে। ভগবান আরও বলেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ শ্রদ্ধা এবং জিজ্ঞাসার মাধ্যমেই জ্ঞান লাভ করা যায়। কেবল পুঁথিগত বিদ্যায় জ্ঞান হয় না, এর জন্য চাই আন্তরিক শ্রদ্ধা ও জানার গভীর আগ্রহ, আর এই জ্ঞানই আমাদের পরম শান্তি এনে দেয়। জ্ঞানে লব্ধ পরং শান্তি মচিরে নাধিগচ্ছতি, অর্থাৎ শান্তি লাভের জন্য কঠোর সাধনার চেয়ে জ্ঞানের প্রয়োজন বেশি। জ্ঞান আমাদের মনের সংশয় দূর করে এবং এক অনাবিল প্রশান্তি দান করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে সমগ্র মানবজাতির উদ্দেশ্য করে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছিলেন, যদি মনকে নিয়ন্ত্রণ করতে না পারো তাহলে সেই মনই তোমার চরম শত্রুতে পরিণত হবে। মন আমাদের সবচেয়ে বড় বন্ধু হতে পারে, আবার সবচেয়ে বড় শত্রুও। মনের ওপর নিয়ন্ত্রণ না থাকলে তা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত করে এবং অশান্তির পথে চালিত করে। ভগবান আরও সতর্ক করেছেন, সদা সন্দেহকারী ব্যক্তি ইহজীবনে বা পরজীবনে কোথাও শান্তি পায় না। সন্দেহের প্রবণতা আমাদের ভেতরের শান্তি নষ্ট করে দেয় এবং আমাদের দৃষ্টিকে আচ্ছন্ন করে দেয়। অতিরিক্ত সন্দেহ মানুষকে ভ্রান্তির বশবর্তী করে তোলে, যার ফলে ব্যক্তি আপনজনের সঙ্গে সমস্ত সম্পর্ক নষ্ট করে ফেলে। তাই সন্দেহের জাল থেকে মুক্ত থাকা অত্যন্ত জরুরি। জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল তা মাত্র দুজনেই জানেন। একজন হলেন পরমাত্মা, যিনি আমাদের সকলের অন্তরে বিরাজমান, আর দ্বিতীয়জন হলেন আমাদের অন্তরাত্মা। এই দুই সাক্ষী আমাদের প্রতিটি কর্মের প্রকৃত বিচারক। তাই সর্বদা নিজের অন্তরাত্মার কথা শোনা এবং পরমাত্মার প্রতি সমর্পিত থাকা উচিত।
শ্রীকৃষ্ণ তার দিব্য বাণীতে বলেছেন, যার হৃদয়ে জ্ঞান ও ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, তার জীবনে প্রকৃত আনন্দ ও সাফল্যের আলোক শিখা প্রজ্বলিত হয় না। মানুষের দুঃখের মূল কারণ হলো তার মোহ। এই মোহ যত বৃদ্ধি পায়, দুঃখের ভারও তত বাড়ে। আমাদের অতীত নিয়ে আফসোস করা যেমন বৃথা, তেমনই ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করাও নিরর্থক। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটে গেছে তাকে অনুশোচনা দিয়ে পরিবর্তন করা যায় না, আর যা আসেনি তাকে উদ্বেগ দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না। তাই বর্তমান মুহূর্তের আনন্দকেই একান্ত আপন করে নেওয়াই প্রকৃত সুখের উৎস। সম্পর্কের ক্ষেত্রে শ্রীকৃষ্ণের উপদেশ অত্যন্ত স্পষ্ট, যে তোমার পাশে দাঁড়ায় তুমিও তার পাশে অবিচল থাকো, আর যে ছলনা করে তাকে নির্দ্বিধায় ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সে স্থানে কখনো পদার্পণ করো না, কারণ আত্মসম্মান বিসর্জন দিলে মানুষ তোমাকে দুর্বল ও মূর্খ প্রতিপন্ন করবে। মনে রেখো, তোমার আত্মমর্যাদা রক্ষা করা তোমারই দায়িত্ব। ক্রোধ, যা প্রায়ই আমাদের পথভ্রষ্ট করে, সে সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধান্ধবতী সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতি ভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশং প্রণশ্যতি। এর অর্থ হল, ক্রোধ থেকে সম্মোহ বা বিভ্রান্তি জন্মে, বিভ্রান্তি স্মৃতি ধ্বংস ঘটায়, স্মৃতি ধ্বংস হলে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নাশ হলে মানুষ সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। যখন আমাদের বুদ্ধি ক্রোধের দ্বারা আচ্ছন্ন হয়, তখন আমরা সঠিক বিচার শক্তি হারাই এবং ভুল সিদ্ধান্ত গ্রহণ করি, যা শেষ পর্যন্ত আমাদের নিজেদেরই বিনাশের কারণ হয়। তাই যে কোনো কাজে সাফল্যের জন্য মনের প্রশান্তি অনিবার্য এবং ক্রোধের মতো রিপুকে পরিহার করা অত্যন্ত আবশ্যক। সাফল্যের পথে আরও একটি বড় বাধা হলো ভয়। ভয় আমাদের কর্ম থেকে বিরত রাখে এবং আমাদের সম্ভাবনাকে স্মিত করে দেয়। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে নির্ভীক হতে উৎসাহিত করে বলেছিলেন, হে অর্জুন, তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ লাভ করবে, আর যদি জয়ী হও তবে পৃথিবী শাসন করবে। এই শ্লোকটি কেবল যুদ্ধের প্রেক্ষাপটে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। যে কোনো কাজে সফলতা পেতে হলে আমাদের মন থেকে ভয়কে দূর করতে হবে এবং দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে হবে। ফলের ভয় আমাদের কর্ম থেকে বিচ্যুত করে, তাই ফল লাভের আকাঙ্ক্ষা ত্যাগ করে কেবল কর্মে মনোনিবেশ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কর্মফল নিয়ে এক গভীর সত্য উচ্চারণ করেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই শ্লোকটি ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের ওপরে জোর দেয়, অর্থাৎ আমাদের কেবল কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মফলের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমরা যদি কর্মফল নিয়ে চিন্তা না করে শুধু কর্মে মনোযোগ দিই, তবে আমরা বিভ্রান্তি ছাড়া কর্ম করতে সক্ষম হব এবং সেটাই আমাদের সাফল্যের পথ খুলে দেবে।
ভগবত গীতা আমাদের শিক্ষা দেয় যে কাউকে কিছু দান করে কখনো অহংকার করা উচিত নয়। আমরা হয়তো ভাবছি যে আমরা কাউকে কিছু দিচ্ছি, কিন্তু কে জানে এটি হয়তো পূর্বজন্মের কোনো ঋণ পরিশোধ ছাড়া আর কিছুই নয়। অহংকার মানব জীবনের এক মারাত্মক ব্যাধি। ইতিহাস সাক্ষী, যারা অহংকারে মত্ত হয়েছে তাদের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা সব কিছুই কালের গর্ভে বিলীন হয়ে গেছে। রাবণ, কৌরব এবং কংসের মতো শক্তিশালী ব্যক্তিরা তাদের চরম অহংকারের কারণেই নিজেদের বিনাশ ডেকে এনেছিল। তাদের জীবন আমাদের জন্য এক করুণ শিক্ষা। শ্রী ভগবান বলেন, যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ অনুধাবন করে এবং তার নিজের জীবনে প্রয়োগ করে, তার সকল দুষ্কর্মের প্রভাব নষ্ট হয়ে যায়। আমাদের ভাগ্যে যা আছে তা আমাদের কাছে আসবেই, তা যতই দূরে থাকুক না কেন। আর যা আমাদের ভাগ্যে নেই তা ক্ষণিকের জন্য এলেও তা পুনরায় আমাদের থেকে দূরে চলে যাবে। এই শাশ্বত সত্য আমাদের জীবনে স্থিরতা আনতে সাহায্য করে। যিনি সুখ দুঃখ, মান অপমান উভয় অবস্থাতেই অবিচল ও শান্ত থাকতে পারেন, সেই ব্যক্তি শ্রী ভগবানের অত্যন্ত প্রিয়। প্রেম সর্বদা ক্ষমা চাওয়াকে বেছে নেয়, কারণ ক্ষমা প্রেমকে আরও সুদৃঢ় করে। কিন্তু অহংকার কখনো ক্ষমা চাইতে চায় না, যা সম্পর্কের অবনতি ঘটায়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, তোমার নাম নয়, তোমার কর্মই তোমার আসল পরিচয়। একই নামের হাজার হাজার মানুষ থাকতে পারে, কিন্তু তাদের কর্ম ভিন্ন হয়, আর এই কর্মই তাদের সক্রিয়তা ও প্রকৃত পরিচয় বহন করে। তাই অহংকার ত্যাগ করে নিষ্কাম কর্মে ব্রতী হওয়াই মানব জীবনের পরম উদ্দেশ্য। হাজার সুবচনের মাঝেও মানুষ একটি মাত্র মন্দ বাক্যকে হৃদয়ে ধারণ করে রাখে। তাই জনমতের কটু কথায় কান না দিয়ে আত্মানুসন্ধানে মগ্ন হন। যারা সময়ের সাথে সাথে নিজেদের স্বভাব পরিবর্তন করে, তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা কঠিন। জীবনে কখনো নিজেকে অপরের সাথে তুলনা করবেন না। আপনি যেমন তেমনই সর্বশ্রেষ্ঠ। প্রত্যেকের জীবনেই পরিবর্তন আসে, কিন্তু সময়কে বদলানোর জন্য দ্বিতীয় জীবন কারোই মেলে না। ঈশ্বরের বাণী হলো, যা অবশ্যম্ভাবী তা ঘটবেই, যা হওয়ার নয় তা কখনোই হবে না। এমন দৃঢ় বিশ্বাস যার অন্তরে প্রথিত, দুশ্চিন্তা তাকে স্পর্শ করতে পারে না। সৎ উদ্দেশ্য নিয়ে করা কোনো কাজ ব্যর্থ হয় না, তার ফল আপনি একদিন অবশ্যই লাভ করবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানব শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে তার উপাসনা করে, তিনি তাদের অপ্রাপ্ত সব কিছু প্রদান করেন এবং তাদের বিদ্যমান সম্পদ রক্ষা করেন। এই দিব্য জ্ঞান আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে কার সাথে কিভাবে কথা বলতে হয়। এই শিক্ষা লাভ করতে পারলে আমাদের জীবন সার্থক হয়ে ওঠে।
যদি কখনো সুযোগ আসে তবে স্বার্থ ত্যাগ করে অন্যের সাহায্য করো, কিন্তু স্বার্থপর হয়ে কাউকে এড়িয়ে যেও না। মনে রেখো, ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পথে পরিচালিত করে, আর অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় অধর্মের পথেই ধাবিত হয়। মানুষ এই কারণে দুঃখী নয় যে সে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, বরং এই কারণে দুঃখী যে সে ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না। সময় এলে সব কিছুই প্রাপ্ত হয়। সময়ের আগে কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষাই দুঃখের মূল কারণ। যারা প্রেমকে তুচ্ছ জ্ঞান করে তারা মূর্খ। এই জগৎ প্রেম দিয়েই সৃষ্টি হয়েছে, আর প্রেমই হলো এই জগতের মেরুদণ্ড। মানুষ তার বিশ্বাস ও চিন্তাভাবনার দ্বারাই নির্মিত হয়। তাই তোমার বিশ্বাস ও চিন্তাকে সর্বদা শুদ্ধ রাখো। আমাদের অন্তরের চিন্তা ভাবনাই আমাদের সত্তার প্রতিচ্ছবি। যেমনটি আমরা ভাবি তেমনই আমরা গড়ে উঠি। এই মহাজগতে ভাগ্য নির্ধারিত সময়ের পূর্বে কিংবা তার অতিরিক্ত কোনো কিছু প্রাপ্তি সম্ভব নয়। যা পাওয়ার তা সঠিক সময়েই ধরা দেবে। শ্রীকৃষ্ণের অমৃতবাণী আমাদের পথ দেখায়। ধর্মের পথে অবিচল থাকতে শেখো, অধর্মের বিনাশে ব্রতী হও এবং প্রিয়জনদের জন্য আত্মত্যাগ করতে দ্বিধা করো না। সত্য যেন জলে ভাসমান তেলের মতো, মিথ্যার আচ্ছাদন যতই ঢালা হোক না কেন, সত্য সর্বদা তার নিজস্ব মহিমায় ভেসে থাকবে। যে সম্পর্ক তোমাকে অশ্রুসিক্ত করে সেটাই সম্ভবত জীবনের গভীরতম বন্ধন, আর যে সম্পর্ক তোমাকে কান্নার মাঝে একাকী ফেলে যায় তার চেয়ে দুর্বল সম্পর্ক আর কিছু হতে পারে না। শান্ত হও, শক্তিশালী হও, শান্তি অনুশীলন করো। প্রশান্ত মন তোমাকে এক অটল শক্তির অনুভূতি দেবে। উত্তপ্ত লোহাকে যেমন সহজেই যে কোনো রূপ দেওয়া যায়, কিন্তু একবার ঠান্ডা হয়ে গেলে সেই লোহাই হয়ে ওঠে দুর্ভেদ্য ও দৃঢ়। আমাদের মনও ঠিক তেমনই, শান্ত ও স্থির হলে তার সমস্ত প্রতিকূলতা মোকাবিলায় সক্ষম হয়। জীবনের কঠিন পথে আপনাকে রক্ষা করবে সাতটি অমূল্য গুণ: আপনার জ্ঞান, বিনম্রতা, বুদ্ধি, ভেতরের সাহস, সৎকর্ম, সৎ কথা বলার অভ্যাস এবং ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস। কঠিন সময় আপনাকে একা করে দিলেও তাকে আরও মজবুত করে তোলে। মনে রাখবেন, আত্মমর্যাদা ধরে রেখে সম্মান দেওয়া এবং নেওয়া উভয়ই জরুরি। কারো সামর্থ্য দেখে মাথা নত করা দুর্বলতা, আবার এতটাই ঝুঁকে যাবেন না যে লোকে আপনাকে হেয় ভাবে। ভাগ্যের চেয়েও বড় আপনার কর্ম, যা আপনার নিজের হাতে।
চরম প্রতিকূলতার সবকিছু ভগবানের চরণে সমর্পণ করুন। তিনি বলেন, মন ছোট করো না, আপনজন মুখ ফেরালেও আমি সবসময় তোমার সাথে থাকব। কেবল মাতা পিতাই চান যেন তাদের সন্তানরা তাদের থেকে উন্নতি লাভ করে। সময়, বন্ধু এবং সম্পর্ক, এই তিনটি অমূল্য জিনিস বিনামূল্যে পেলেও এদের মূল্য আমরা তখন বুঝি যখন এরা হারিয়ে যায়। জীবনে কিছু দুঃখ বাঁচতে দেয় না, আবার কিছু কর্তব্য মরতে দেয় না। এই দুইয়ের মাঝে ভারসাম্য বজায় রাখুন। যদি কাউকে একবার ক্ষমা করেন আপনি জ্ঞানী, দ্বিতীয়বার ক্ষমা করলে আপনি নরম প্রকৃতির, কিন্তু একই ব্যক্তিকে তৃতীয়বারও ক্ষমা করলে আপনি মূর্খদের শিরোমণি। ক্ষমা মহৎ গুণ, তবে এর প্রয়োগে প্রজ্ঞা থাকা জরুরি। অনেক সময় আমরা ঈশ্বরের কাছে কিছু চেয়ে না পেলে হতাশ বা ক্রুদ্ধ হই, কিন্তু মনে রাখবেন, ঈশ্বর আপনাকে তা দেন না যা আপনার ভালো লাগে, বরং তিনি আপনাকে সেটাই দেন যা আপনার জন্য প্রকৃতপক্ষে ভালো। তার পরিকল্পনা আপনার সীমিত ধারণার বাইরে। তার উপর আস্থা রাখুন এবং তার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করুন। জীবনে এমন একজন থাকা অত্যন্ত জরুরি যার সাথে কথা বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না। এই সম্পর্কটি এতটাই গভীর যে তার শব্দ বা ব্যাখ্যার ঊর্ধ্বে। এইরকম একজন মানুষ আপনার জীবনের পরমাত্মা হতে পারে, যার সাথে আপনার আত্মার সংযোগ ঘটে। এই সংযোগ আপনাকে মানসিক শান্তি, সমর্থন এবং গভীর উপলব্ধি প্রদান করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুর সময় কোনো ব্যক্তি যদি আমার নাম করতে করতে দেহত্যাগ করে, তাহলে সে আমার পরম ধাম প্রাপ্ত হয়। এটি কেবল একটি নাম জপ নয়, এটি ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস, প্রেম এবং সম্পূর্ণ আত্মনিবেদনের প্রকাশ। যে ব্যক্তি সমগ্র জীবন ধরে তার প্রতি ভক্তি রাখে এবং অন্তিমকালে তার নাম স্মরণ করে, সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে পরম সত্তায় বিলীন হয়। ভগবান অর্জুনকে বুঝিয়েছিলেন যে প্রকৃতি তিনটি গুণের দ্বারা আত্মাকে দেহের মধ্যে আবদ্ধ রাখে, সত্য, রজ এবং তম। এই গুণগুলো আমাদের চিন্তা, কর্ম এবং চেতনার ওপর গভীর প্রভাব ফেলে। সত্যগুণ, এটি নির্মল ও নির্দোষ। সত্যগুণ আত্মাকে সুখ ও জ্ঞানের সাথে আবদ্ধ রাখে। যখন আপনার সকল ইন্দ্রিয় দ্বারা জ্ঞানের প্রকাশ হয় বা নির্মল জ্ঞান উৎপন্ন হয়, তখন বুঝবেন সত্যগুণ বৃদ্ধি পেয়েছে। সত্যগুণ প্রাপ্ত অবস্থায় দেহত্যাগ করলে জীব স্বর্গলোক প্রাপ্ত হয়। রজগুণ, এই গুণ আত্মাকে রাগ, তৃষ্ণা, আসক্তি এবং কর্মশক্তি দ্বারা আবদ্ধ রাখে। যখন লোভ এবং লালসা প্রকাশিত হয়, তখন বুঝবেন রজগুণ বৃদ্ধি পেয়েছে। রজগুণ থাকা অবস্থায় দেহত্যাগ করলে পরজন্মে কর্মী হয়ে মনুষ্য যোনিতেই জন্মগ্রহণ করে। তমগুণ, এটি জীবের ভ্রান্তি ও অজ্ঞানের প্রধান কারণ।
তমগুণ আমোদ প্রমোদ, আলস্য এবং নিদ্রা দ্বারা আত্মাকে আবদ্ধ রাখে। যখন মোহ আপনাকে ঘিরে ধরে, বুদ্ধির বিপর্যয় ঘটে এবং কর্তব্যকর্মে অনীহা আসে, তখন বুঝবেন তমগুণ প্রাধান্য পেয়েছে। তমগুণ অবস্থায় দেহত্যাগ করলে জীব বোকা, পাগল অথবা অবিবেকী হয়ে বিভিন্ন নিম্ন যোনিতে জন্মগ্রহণ করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, আমি অব্যক্ত রূপে সমস্ত জগৎব্যাপী আছি, সমস্ত জীব সকল আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাহাতে অবস্থিত নই। এই গভীর আধ্যাত্মিক সত্যটি আয়নার উদাহরণ মতো বোঝা যায়। যেমন আপনি আয়নাতে নিজের প্রতিবিম্ব দেখতে পান, অর্থাৎ আপনি আয়নার মধ্যেই আছেন, কিন্তু আয়না আপনার মধ্যে নেই। ঠিক তেমনই সৃষ্টিকর্তা সমস্ত সৃষ্টির মধ্যে বিদ্যমান, সমস্ত জীব তারই প্রকাশ, কিন্তু তিনি তাদের দ্বারা সীমাবদ্ধ নন এবং তাদের মধ্যে নিহিত নন। তিনি সকল কিছুর উৎস, কিন্তু কোনো কিছুর ওপর নির্ভরশীল নন। তার সত্তা চিরন্তন, অসীম এবং সমস্ত সৃষ্টিকে ধারণ করে। হে অর্জুন, সৃষ্টির অন্তিম লগ্নে মহাপ্রলয়ের আবরণে সকল জীব আমার সত্তায় বিলীন হয়। এই মহালয় শেষে যখন নতুন কল্পের সূচনা হয়, তখন সেই সকল জীব পুনরায় আমার থেকেই নির্গত হয়ে প্রকাশিত হয়। আমার নিজ প্রকৃতিকে আমি স্বীয় নিয়ন্ত্রণে রেখে জীবের কর্মফল অনুসারে এবং তাদের স্বভাব অনুযায়ী বারবার তাদের সৃষ্টি করি। এই সমগ্র জগৎ আমারই অধিষ্ঠান থেকে প্রসূত হয়। এই কারণেই এটি বারবার প্রকাশিত হয় এবং পুনরায় লীন হয়। হে অর্জুন, যারা অন্য দেবদেবীকে ভক্তি সহকারে পুজো করে, প্রকৃতপক্ষে তারাও আমাকে আশ্রয় করেও পূজা করে থাকে, যদিও তাদের ভক্তি ভিন্ন রূপ ধারণ করে। অন্তিমে তা আমারই দিকে ধাবিত হয়। তবে এই ভক্তির ফল ভিন্ন হয়। যারা দেবগণের পূজা করেন তারা দেবলোকে গমন করেন, যারা পিতৃগণের পূজা করেন তারা পিতৃলোকে স্থান পান, আর যারা যক্ষ ও রক্ষাদের উপাসনা করেন তারা ভূতলোকে প্রাপ্ত হন। কিন্তু যারা আমারই ভজনা করেন তারা আমাকে লাভ করেন, আমার ওই শাশ্বত ধামে প্রবেশ করেন। যে ভক্ত প্রেম ও শ্রদ্ধা সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল অথবা এক অঞ্জলি জল নিবেদন করে, আমি সেই শুদ্ধ হৃদয়ের উপহার সানন্দে গ্রহণ করি। আমার কাছে নিবেদিত ক্ষুদ্রতম অর্ঘ্য যদি ভক্তিপূর্ণ হয়, তবে তা আমার কাছে অতুলনীয়। যখন ইন্দ্রিয়গুলো মনের অনুগত হয় এবং প্রজ্ঞা তাদের নিয়ন্ত্রণ করে, তখন বুঝতে হবে যে একজন ব্যক্তি বিষয়ের শক্তি থেকে নিজেকে নিবৃত করেছেন এবং তার প্রজ্ঞা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। যেমন নদীর জল সমুদ্রে প্রবেশ করে বিলীন হয়ে যায়, ঠিক তেমনই আত্মজ্ঞানী ব্যক্তির কাছে পার্থিব বিষয়সমূহ এলেও তার চিত্ত বিচলিত হয় না, তা স্থির ও অবিচল থাকে। এইরূপ স্থির আত্মজ্ঞানী ব্যক্তি প্রকৃত শান্তি লাভ করেন। কিন্তু যিনি ভোগের বাসনা করেন তিনি কখনোই প্রকৃত শান্তি খুঁজে পান না।
যিনি সকল কামনা ত্যাগ করে নিষ্ক্রিয়ভাবে বিচরণ করেন, যিনি মমতা ও অহংকার থেকে মুক্ত, তিনিই পরম শান্তি প্রাপ্তি হন। হে পার্থ, এই স্থিতিজ্ঞ অবস্থাই হল ব্রাহ্মী স্থিতি। এই অবস্থা প্রাপ্ত হলে জীবের আর কোনো মোহ থাকে না। এমনকি মৃত্যুকালেও যদি এই অবস্থা বিদ্যমান থাকে, তবে তিনি ব্রহ্মে লীন হয়ে যান, অর্থাৎ তিনি পরম মোক্ষ লাভ করেন। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনাদের সামান্যতম সমৃদ্ধি করে থাকে, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। শ্রদ্ধার সাথে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।